পৃথিবীটা আল্লাহর কত অপরূপ সুন্দর সুন্দর এবং কি দৃষ্টিনন্দন করে আল্লাহ তৈরি করেছে। দেখেন, আমরা কিন্তু আকাশের উপরে, আমাদের নিচের আমাদের চেয়ে কত উপরে আরো আছে। তো আকাশের উপরটা দেখেন কত সুন্দর। আমরা আকাশের উপর ক্যামেরা ধরছি, আকাশের নিচে, আকাশের নিচে না, এরোপ্লেনের নিচে। দৃষ্টিনন্দন দৃশ্য। এরোপ্লেন থেকে আমি এটা রেকর্ড করলাম। দেখুন কত সুন্দর লাগে। সুবহানাল্লাহ, আল্লাহ কি না পারে, পৃথিবীর সর্বোচ্চ সর্বদি আল্লাহ তাআলা করেছে।
জানি কোন রাষ্ট্র? হ্যাঁ, এটা জানি কোন রাষ্ট্র?
আমরা নিচ থেকে দেখি যেমন, আবার উপর থেকে দেখি আরো উপরে তেমন। এটা কিন্তু নিচের দৃশ্য, আমি ক্যামেরা নিচের দিকে ধরছি। কিছু কিছু আবার পাহাড় দেখা যায়, ওইগুলো কিন্তু পাহাড়, মানে নিচে পাহাড় দেখা যায়।
জমিও দেখা যায়। আমি ক্যামেরা জুম করে করতেছি তো সবই বোঝা যেতেছে। সবাই আমার পেজটাকে ফলো দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। আমার পেজটা হলো প্রবাসী পেজ, আর ইউটিউব চ্যানেলটা হলো প্রবাসী ইউটিউব চ্যানেল, একই নামে দুটোটা। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো এখান থেকে বিদায় নিলাম, ভিডিওটা বড় করলাম না। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর সবাই দোয়া করবেন আমাদের শুভ যাত্রাটা যেন সঠিক গন্তব্যে যা পৌঁছাইতে পারি, যাত্রা যেন শুভ হয়। আল্লাহ হাফেজ, বাই।